আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকর আদায় করে, আল্লাহ তাআলা তাদেরকে নিয়ামত বাড়ায় দেন। সুবহানাল্লাহ। আর যারা নিয়ামতের নাশুকর করে, আল্লাহ তাআলা তাদের থেকে নিয়ামত ছিনিয়ে নেন। মানুষের নিয়ামত বুঝবার মতো যেই অফিস, সেটা হলো মানুষের মাথা, মানুষের মগজ, মানুষের ব্রেন। এই ব্রেনটা হচ্ছে মানুষের সর্বশ্রেষ্ঠ নিয়ামতের নাম হচ্ছে ব্রেন। বলেন ভাই, যদি শ্রেষ্ঠ নিয়ামত যদি আমার না থাকতো আমি এখানে বসতে পারতাম? আমার থেকে ভালো সুনাম দেহর মালিক রাস্তায় ডাস্টবিনের পাশে বসে আছে, শুয়ে আছে, শীতকে শীত বোঝে না, গরমকে গরম বোঝে না, নিয়ামতকে নিয়ামত বোঝে না। তাদের আসল মূলত হয়েছে কি, আসল নিয়ামত আল্লাহ তাআলা তার থেকে ছিনিয়ে নিয়েছে। আছে না এরকম মানুষ? প্রিয় ভাই সব। তবে একটা কথা, কোরআন আল্লাহ তাআলা কোরআন দিয়া সতর্ক বাণী দিয়েছেন কাদের ব্যাপারে? যারা কোরআনের মাহফিলে বসে অথচ কোরআনের আলোচনা শোনে না, মনোযোগ সহকারে শোনে না। কোরআনের আলোচনা আসে, বাসার থেকে বের হয়ে আসে ঠিকই, অথচ কোরআনের মাহফিলের ভিতরে ঠিক মতো বসে না। আছে না এরকম লোক? কথা বলেন না কেন? আমি তো মনে হয় তারকনগর আরো কিছু মুসলমান আছে, আছে না নাই? না শুধু এইগুলোই? এখানের থেকে ভাগ বিভক্ত হলে বিভিন্ন জায়গার থেকে আমরা আসছি, ঠিক না? তবে শোনেন, এই মাহফিলের পক্ষ থেকে লবিং হয়েছে, মাইকিং হয়েছে, পোস্টারিং হয়েছে, হয়নি? মিটিং হয়েছে, মাহফিল প্রতিষ্ঠিত হয়েছে। এর পিছনে আর একটা শয়তানেও আবার উল্টা লবিং করেছে। তার একটা এক্সাম্পল আমি মাঝে মধ্যে আমি মাহফিলের ভিতরে এক্সাম্পল করে থাকি। ভারতবর্ষের দিল্লি শহরের এক বাদশাহ, তিনি সম্রাটে আকবর, তিনি একবার রাজদরবারের লোকজন ডেকে নিয়ে বসলেন, প্রশ্ন করলেন। তিনি বললেন, আমি তোমাদেরকে প্রশ্ন করব, প্রশ্নের সঠিক জবাব তোমরা দিবা। বললেন ঠিক আছে। প্রশ্ন করেছেন তিনি, প্রশ্নটা শুনবেন না? প্রশ্নটা হচ্ছে এই, তোমরা সকলেই বলো আমার রাজ্যের ভিতরে কতগুলো কাক আছে? কি আছে? কতগুলো কাক আছে? কাক চেনেন না? কতগুলো কাক আছে বলো? তাদের ভিতর দিকে যারা লিডিং দেবে, লিড দেবে, সভাপতির দায়িত্ব পালন করবে, মুতওয়াল্লির দায়িত্ব পালন করবে, আরবি ভাষায় তাদের নাম হচ্ছে মুতওয়াল্লি। সুবহানাল্লাহ বলবেন না? মুতওয়াল্লি। মুতওয়াল্লি লিখতে কি লাগে? মিম লাগে, মুহাম্মাদের মিম।
চতুর্থ পাথরের ভিতরে কার নাম লেখা? চতুর্থ পাথরের ভিতরে ওই ব্যক্তির নাম লেখা যারা মসজিদের পক্ষ থেকে আহ্বান করে, তাদের নাম কি? জোরে বলুন কি? যারা আজান দেয় মসজিদের মসজিদের পক্ষ থেকে, আল্লাহর ঘরের পক্ষ থেকে যারা ডাকাডাকি করে, তাদের নাম কি? মুয়াজ্জিন। মুয়াজ্জিন লিখতে কি লাগে? মিম লাগে। পঞ্চম পাথরের ভিতরে ওই ব্যক্তিদের নাম লেখা যারা হচ্ছে মুয়াজ্জিনের ডাকে যারা সাড়া দেয়, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে, তাদের নাম হচ্ছে মুসল্লি। মুহাম্মাদের মিম থেকে তাদের নাম হলো কি? মুসল্লি। আমরা এখানে যারা বসছি সকলেই আমরা মুসল্লি। এজন্য শুকরিয়া আদায় করা দরকার। শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক। এই কথা কেন বললাম? গোটা পৃথিবীতে মসজিদ হচ্ছে, এটা এই মসজিদের ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহর ঘর নির্মাণ করার পরে কিছু পাথর তার হাতের ভিতরে, কিছু পাথর অপবিষ্ট হয়ে গেল, বেঁচে গেল। আল্লাহ তাআলার কাছে অভিযোগ করলেন, আয় আল্লাহ, তোমার ঘর নির্মাণ করা শেষ, কিন্তু কিছু কচি পাথর আছে, এই পাথরগুলো কি করতে পারি? আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও আমার নবী, ও আমার বন্ধু, ও আমার খলিল, আমার পৃথিবীকে উদ্দেশ্য করে এই পাথরগুলো ছড়িয়ে দাও, ছিটিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর খলিল প্রশ্ন করলেন, আয় আল্লাহ, পৃথিবীকে উদ্দেশ্য করে এই পাথরগুলো যদি আমি ইব্রাহিম এই মাকামে ইব্রাহিম টিলার উপর থেকে যদি নিক্ষেপ করি তাতে কি হবে? আল্লাহ তাআলা বললেন, ও আমার নবী শোনো, তুমি যখন এই পাথরগুলো, অনবী আপনি যখন এই পাথরগুলো গোটা বিশ্বকে উদ্দেশ্য করে নিক্ষেপ করবে, আর গোটা বিশ্বের আনাচে কানাচে পৌঁছে দেওয়ার দায়িত্ব হয়ে যাবে আমি আল্লাহ। আল্লাহর খলিল বললেন, পাথরগুলো যখন আনাচে কানাচে পৌঁছে গেল, এই পাথর থেকে আবার কি হবে? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নবী গো, এই বাইতুল্লাহর পাথর যেখানে একটা পড়বে কিয়ামত পর্যন্ত সময় হলেও সেখান থেকে আমি আল্লাহর ইবাদতের ঘর গজাইয়া যাবে। তাহলে বোঝা গেল আমাদের সবাই তো হয় তাই তালুকনগর নূর জামে মসজিদ, এখানে অবশ্যই আল্লাহর ঘর বাইতুল্লাহ ঘরের একটা কুচি পাথর এখানে পড়ছে। এই সেই পাথরের সদস্য হয়ে আমাদেরকে আল্লাহ তাআলা কোরআনের মাহফিলে আসার তৌফিক দান করেছেন। এজন্য তো শুকরিয়া আদায় করা দরকার।
আর শুকরিয়া আদায় করলে কি হয় এটা তো আমরা জানি। শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা নিজে খুশি হন এবং আল্লাহ তাআলা তাকে নিয়ামত বাড়াইয়ে দেন। আর যদি কোনো ব্যক্তি নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া না আদায় না করে, আল্লাহ তাআলা এদের ভিতরে এদের বিষয়ে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকর আদায় করে, আল্লাহ তাআলা তাদেরকে নিয়ামত বাড়ায় দেন। সুবহানাল্লাহ। আর যারা নিয়ামতের নাশুকর করে, আল্লাহ তাআলা তাদের থেকে নিয়ামত ছিনিয়ে নেন। মানুষের নিয়ামত বুঝবার মতো যেই অফিস, সেটা হলো মানুষের মাথা, মানুষের মগজ, মানুষের ব্রেন। এই ব্রেনটা হচ্ছে মানুষের সর্বশ্রেষ্ঠ নিয়ামতের নাম হচ্ছে ব্রেন। বলেন ভাই, যদি শ্রেষ্ঠ নিয়ামত যদি আমার না থাকতো আমি এখানে বসতে পারতাম? আমার থেকে ভালো সুনাম দেহর মালিক রাস্তায় ডাস্টবিনের পাশে বসে আছে, শুয়ে আছে, শীতকে শীত বোঝে না, গরমকে গরম বোঝে না, নিয়ামতকে নিয়ামত বোঝে না। তাদের আসল মূলত হয়েছে কি, আসল নিয়ামত আল্লাহ তাআলা তার থেকে ছিনিয়ে নিয়েছে। আছে না এরকম মানুষ? প্রিয় ভাই সব, তবে একটা কথা, কোরআন আল্লাহ তাআলা কোরআন দিয়া সতর্ক বাণী দিয়েছেন কাদের ব্যাপারে? যারা কোরআনের মাহফিলে বসে অথচ কোরআনের আলোচনা শোনে না, মনোযোগ সহকারে শোনে না। কোরআনের আলোচনা আসে, বাসার থেকে বের হয়ে আসে ঠিকই, অথচ কোরআনের মাহফিলের ভিতরে ঠিক মতো বসে না। আছে না এরকম লোক? কথা বলেন না কেন? আমি তো মনে হয় তারকনগর আরো কিছু মুসলমান আছে, আছে না নাই? না শুধু এইগুলোই। এখানের থেকে ভাগ বিভক্ত হলে বিভিন্ন জায়গার থেকে আমরা আসছি, ঠিক না? তবে শোনেন, এই মাহফিলের পক্ষ থেকে লবিং হয়েছে, মাইকিং হয়েছে, পোস্টারিং হয়েছে, হয়নি? মিটিং হয়েছে, মাহফিল প্রতিষ্ঠিত হয়েছে। এর পিছনে আর একটা শয়তানেও আবার উল্টা লবিং করেছে। তার একটা এক্সাম্পল আমি মাঝে মধ্যে আমি মাহফিলের ভিতরে এক্সাম্পল করে থাকি। ভারতবর্ষের দিল্লি শহরের এক বাদশাহ, তিনি সম্রাটে আকবর, তিনি একবার রাজদরবারের লোকজন ডেকে নিয়ে বসলেন, প্রশ্ন করলেন। তিনি বললেন, আমি তোমাদেরকে প্রশ্ন করব, প্রশ্নের সঠিক জবাব তোমরা দিবা। বললেন ঠিক আছে। প্রশ্ন করেছেন তিনি, প্রশ্নটা শুনবেন না? প্রশ্নটা হচ্ছে এই, তোমরা সকলেই বলো আমার রাজ্যের ভিতরে কতগুলো কাক আছে? কি আছে? কতগুলো কাক আছে? কাক চেনেন না? কতগুলো কাক আছে বলো? লোকেরা হতাশ, বলেন দেখি, এইটা কি প্রশ্নটা কি কঠিন না সহজ? হ্যাঁ, কাক গুনা সঠিক উত্তর দেওয়ার মতো ক্ষমতা রাখি আমরা? আছে, ক্ষমতা আছে। আল্লাহ তাআলা বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হাসান। আল্লাহ তাআলা বলছেন যে কোরআনের পক্ষে যারা থাকে তাদেরকে দুনিয়ার কঠিন কঠিন প্রশ্নকে আল্লাহ তাআলার পক্ষ থেকে সহজ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। উজির নাজিরেরা অস্থির হয়ে পড়ছেন, এই প্রশ্নের জবাব কেমনে দিবে? সম্রাট আকবরের বাসার পাশেই জমিদার তো, ওনার বাসার রাজা রাজদরবারের পাশে একটা মসজিদ ছিল, মসজিদের ইমাম। আমরা মসজিদের ইমাম সাহেবকে কি বলি? মোল্লা বলি না? মোল্লা বলি কি বলি না? এটা আমরা মোল্লা কি বলি? গালির নিয়ত করেও অনেকে বলে মোল্লা বলে, মোল্লা বলে ডাকে, ডাকে না? আসলে যদি মোল্লার আবেদনিক অর্থ যদি তারা জানতো, তারা মোল্লা কাউকে বলতো না, তারা নিজেরাই মোল্লা হওয়ার চেষ্টা করত। মোল্লা শাব্দিক আবেদনিক অর্থ হচ্ছে আল্লাহওয়ালা। সুবহানাল্লাহ কোথায় বলবেন? মোল্লা শাব্দিক আবেদনিক অর্থ কি? আল্লাহওয়ালা। যারা আল্লাহওয়ালা তাদেরকে এই পৃথিবীতে কঠিন বলতে তাদের কাছে কোনো কিছু কঠিন হয়? আল্লাহ তাআলার বান্দা মসজিদের ইমাম, তেনাকে যখন প্রশ্ন করা, তিনি বলছেন, বাদশা নামদার, আপনি নাকি কঠিন প্রশ্ন করেছেন, আমি কি সে প্রশ্নটা একটু শুনতে পারি, জানতে পারি, আমাকে কি একটু প্রশ্নটা করবেন? তিনি বললেন, আমার উজির নাজেরেরা তারাই অস্থির হয়ে পড়েছে, আর আপনি সাধারণ মোল্লা মানুষ, আপনি কেমনে করে এটার উত্তর দেবেন? কি বলেন, হেউ করে বলছে না কথা? আজকের থেকে তো আমাদেরকে হেউ করার চেষ্টা করতেছে না ভাইরা, হেউ করার চেষ্টা তো সেই জমানার থেকে, কিন্তু আল্লাহ তাআলা বলেন তার আগের থেকে নয়, যারা হেউ করে তাদের থেকে বয়স প্রাপ্ত হচ্ছে কোরআন, আর কোরআনের রশি ধরে যারা আছে আমি আল্লাহ তাদেরকে সাহায্য করি। ভাই সব মোল্লাজি বললেন, বাদশা নামদার প্রশ্নটা একটু করেন আবার দেখি একটু শুনি। তিনি বললেন, আমি প্রশ্ন করেছি আমার রাজদরবারে আমার আয়তনের ভিতরে কতগুলো কাক আছে, এটা সঠিক জবাব চাচ্ছি।
সঠিক জবাব চাচ্ছি।
মোল্লাজি বললেন, প্রশ্নের উত্তর কি এখনই দিতে হবে না কোনো সময় নির্ধারিত করেছেন? সুবহানাল্লাহ বলবেন না? বুকে কত সাহস, মোল্লার সাহস কত! তিনি বলছেন প্রশ্নের জবাব কি নগদে এখনই দিবেন না কিছু পরে নির্ধারিত সময় নির্ধারিত করেছেন? তিনি বললেন যে না, এখন উত্তর দিলে এখনই। তিনি বললেন আপনি খাতা সই করেন, সোজা করেন, কলম সোজা করেন, আর খাতাকে সুন্দর করে নিয়ে নেন, সাদা কাগজ নেন। মোল্লাজি বললেন, বাদশা নামদার, আপনার রাজ্যে আপনার আয়তনের ভিতরে কাক আছে নয় হাজার নয়শো নিরানব্বইটা, নয় হাজার নয়শত নিরানব্বইটা। কি বলেন, প্রশ্ন যেরকম কঠিন, উত্তর কি মোল্লার কাছে খুব সহজ, খুব কঠিন হয়েছে? তিনি বললেন আপনার রাজ্যে আপনার আয়তনের ভিতরে কাক আছে নয় হাজার নয়শো নিরানব্বইটা। বাদশা তো কলম দিয়ে লিখবে তো দূরের কথা, জিজ্ঞাসা করতেছে যদি এর থেকে কম হয়? মোল্লাজি বললেন আপনার পাশের রাজ্যে যে কয়টা কম হয়, যে কয়েকটা কম হয়, ওই কয়েকটা আপনার পাশের রাজ্যে দাঁড়ায় কেউ দিতে পারে, পারে কি পারে না? পারে কি পারে না? উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, এই হিকমতকে শিক্ষা দিয়েছেন মোল্লাকে? জোরে বলেন, কে সাহায্য করেছেন? আল্লাহ পাক সাহায্য করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওরে ভাই সব মোল্লাজি আবার স্টেজ দাঁড়ায় আছে। এবার রাজা বললেন, বাদশা বললেন, যদি এর থেকে বেশি হয়, নয় হাজার নয়শো নিরানব্বইটার বেশি যদি কাক হয়, তাহলে বলে যে যেভাবে আপনার রাজ্যের থেকে বেড়াইতে যাইতে সক্ষম হয়, ওভাবে অন্য রাজ্যের থেকে আপনার রাজ্যে আসতেও তো সক্ষম হয়। প্রশ্ন যেরকম কঠিন, উত্তর কি অত কঠিন? কার কাছে? মোল্লার কাছে। ওদের নাতির কাছে নয়, তারা তো ঘাইমা অস্থির হয়ে গেছে, ঘেমে গেছে, উত্তর দিতে পারেনি। এবার বাচ্চা তো হতভম্ব হয়ে গেছে, বলল কি? এরপরে মোল্লাজি বললেন, যদি আপনার বিশ্বাস না হয় আপনার ক্ষমতার থেকে কাকগুলো গোনা শুরু করেন। বলেন তো দেখি, এবার কি ভালো জায়গায় পড়ছে? ভালো সিপাই পড়ছে না? সিপাই পড়ে গেছে না? এবার মোল্লাজি বললেন যে আমার প্রশ্নের জবাব, আপনার প্রশ্নের জবাবকে আমি বুঝে দিতে পারলাম। স্থাবর অস্থাবর বাচ্চা বলতেছে ঠিক বুঝে পেয়েছি, যদি কম হয় তাহলে বুঝতে হবে আমার রাজ্যের কাক কিছু অন্যের রাজ্যে গেছে, আর যদি কিছু বেশি হয় তাহলে ওই যেরকম যায় ওরকম আসতেও পারে। আমার তো মনে হয় এই তালুকনগর নুরজান মসজিদের ডাকে অনেকেই শুনেছে কানে, কিন্তু অথচ কিছু লোক মুসলমান তারা আজকের দিনকে নির্ধারিত করে এই বাড়ি বাড়িতে গেছে সম্ভবত। কি বলেন?
সামিয়ানা কম টানাইছে, সামিয়ানা টানান কি কম হয়েছে? মাইকিং কি কম হয়েছে? হ্যাঁ ভাই সব কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষকে জিজ্ঞাসা করবে, মানুষ তোমার আকলের জবাব আগে দাও, আকলের জবাব আগে দাও। তুমি কোরআন এটাকে সাড়া দিয়েছো না কোরআন বিরোধী কাজে তুমি সাড়া দিয়েছো? ভাই সব এত সুন্দর বিছানার ব্যবস্থাও নাই। আমি আজ দুই দুই চার দিনের কথা বলবো না, দু হাজার দুই সালের ঘটনা। এদিকে পাটুরিয়া ঘাট আছে না, চেনেন? পাটুরিয়া ঘাট সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের এতিমখানা। আমি একটা এতিমখানার প্রধান শিক্ষক হিসেবে আমি দায়িত্ব পালন করেছিলাম। আমি রাত্রিতে, শেষ রাত্রিতে ছাত্রদেরকে ডাক দিয়ে দিছি হেফজখানায়, এরপরে মসজিদে দেয় আজান দিব। আমি ফজরের আজানটা আমি দেওয়ার চেষ্টা করতাম। আজান দিতে দেয় দেখি প্রিয় ভাই সব, নয়াকান্দি নামক একটা বাজার আছে, চেনেন? নয়াকান্দি বাজার, এই রূপসা নয়াকান্দি। গিয়ে দেখলাম সেইখানে সেখানে গিয়ে দেখলাম কিছু লোকজন কাদা মাখানো শরীর নিয়ে ঘুমায় গেছে। তাইকে বাতি জ্বালায় দিছে আর উঠে পড়ছে, উঠে তার তার মতো বড় বড় মানুষ। একজনকে থামাইলাম, জিজ্ঞেস করলাম যে আপনাদের শরীরের ভিতর কাদা।